আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও ব্লগ নিয়ে। আর আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ হবে আমার বাবার বাড়ির ছাদ বাগান নিয়ে। বাবার বাসায় তো মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু কেন জানি কখনো ওইভাবে ছাদে আমার ওঠা হয়নি। কি গাছ আছে না আছে সে ব্যাপারে আমার তেমন কোনো আইডিয়া নেই। তবে মাঝে মাঝে এই ছাদ বাগান থেকে বিভিন্ন সময় ফল মূল শাকসবজি এনে টুকটাক খাওয়া দাওয়া করা হয়। তো আজকে চিন্তা করলাম যাই একটু ছাদের থেকে ঘুরে আসি, ছাদে কি কি গাছ আছে না আছে একটু দেখেও আসলাম। তো ছাদে এসে তো আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর বাতাস ছিল। আর আজকে ওয়েদারটাও খুব নাইস ছিল, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মোটেও গরম ছিল না। তো ছাদে আসার পর পুরাই পরানটা জুড়িয়ে গিয়েছে, আর গাছগুলো দেখে তো মনটা আরও ভালো হয়ে গিয়েছে। এই যে আমাদের ছাদে যে ছাদ বাগান করার জায়গাটা দেখছেন, এটা কিন্তু একদম বাগান করার জন্যই তৈরি করা হয়েছে যখন বাড়ি কমপ্লিট করা হচ্ছিল। মানে আলাদাভাবে পিলার দিয়ে এই স্পেসটা করা হয়েছে, যার কারণে গাছ লাগানোর ফলে ছাদের যে পোর্শন আছে বা বাড়ির যে দেয়াল আছে সেখানে ড্যাম পড়ার বা বাড়ির দেয়াল নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর এই আইডিয়াটা ছিল সম্পূর্ণ আমার ছোট ভাইয়ের। বাড়ি করার সময় ওই একদম এভাবে পার্মানেন্টলি বাগান করার জন্য স্পেস করে নিয়েছিল ছাদে। তো সব মিলিয়ে ছাদে আসার পর খুবই ভালো লেগেছে। আর এই যে দেখছেন ওয়েদারটা কত নাইস, আকাশটা একদম ক্লিয়ার, মেঘলা মেঘলা, বাট তারপরেও ক্লিয়ার একটা আকাশ দেখা যাচ্ছে। আর এই ওয়েদারে আফসিনকে ছাদে নিয়ে আসার পর আফসিন তো পুরাই খেলাধুলায় মগ্ন হয়ে গিয়েছে, সে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি নিয়ে খুব ব্যস্ত। আর আমাদের ছাদে যেহেতু একদম বাউন্ডারি করা ছিল, সো ওইভাবে কোনো রিস্কও ছিল না পড়ে যাওয়ার বা ব্যথা পাওয়ার। আর আফসিনের এই নাচানাচি দেখে আমারও খুব ভালো লাগছিল, তাই একটু টুকটুক করে ভিডিও করে নিচ্ছিলাম এই সুন্দর মুহূর্তটা। তো আমাদের ছাদে দেখছেন খুব সুন্দর সুন্দর গাছ, এখানেই আমরা সব সময় শাক সবজি অনেক কিছু চাষ করি। আর এগুলো টেক কেয়ার করার জন্য আলাদা লোক আছে, ওরাই সবসময় টেক কেয়ার করে। আর আমরা তো মাঝে মাঝে যাই, আর আমার ছোটো ভাইও এগুলো টেক কেয়ার করে। আসলে আমার মার ইচ্ছা থেকেই এই বাগানটা করা। আমার মার খুব ইচ্ছা ছিল যখন বাড়ি হবে, নিজের একটা ঘর হবে, সেখানে সে একটা বাগান করার জায়গা করবে আর ছাদটাকে এভাবে বাগানের মতো করে তুলবে। তো আমার মায়ের সেই ইচ্ছাটাকে আমার ছোট ভাই একটু একটু করে তৈরি করেছে, আর ওভাবে করেই ছাদটাকে সে রেডি করেছে। তো ছাদে মোটামুটি অনেক ফল গাছই আছে। এর আগে আরও ফল গাছ ছিল, দেখা যায় হচ্ছে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, এর ফাঁকে ফাঁকে আবার নতুন করে গাছও লাগানো হচ্ছে। তো একটাই সুবিধা, ছাদ থেকে আমরা যে খাবারগুলো বা যে সবজিগুলো নিই একদম অর্গানিক থাকে, কোনো কেমিক্যাল থাকে না এবং সেগুলোর টেস্টই আলাদা। তো যাই হোক, ছাদে আসার পর খুবই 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 ভালো লেগেছে। এত সুন্দর একটা ওয়েদার যে আমরা মিস করি নাই, এটাই সবচেয়ে বড় সার্থকতা। আর আফসিনকে দেখেন, সে চেষ্টা করছে আমাদের ছাদে যে ট্যাঙ্কির একটা ছাদ আছে সেটার উপরেও সে ওঠার, কারণ ওখানে আরও অনেক বাচ্চারা উঠে বসে আছে, ও সেখানে উঠবে। ওকে কি আর সেখানে উঠতে দেওয়া যায়, ছোট বাচ্চা মানুষ।
ওঠার একটা রিস্কও তো থাকে, বাট সে ওখানে উঠবেই উঠবে। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নামিয়ে বলেছি, বাবা তুমি নিজেই খেলাধুলা করো, এখানেই নাচানাচি করো।
এই যে এখান থেকে আমাদের টঙ্গী স্কোয়ারটা দেখা যাচ্ছে। আর এই সাইডে হচ্ছে মেবি বেড়িবাঁধ বা ঢাকা উদ্যানের দিকে। আর এই সাইডটা হচ্ছে আদাবরের সাইড। এই হচ্ছে আমাদের বাসার পুরো একটা ভিউ। আর এই যে কি করতেছে, গাছ নিয়ে গবেষণা। মামা গাছ ছিঁড়তে হয় না তোমাকে।
তো এখন আসেন আপনাদের সাথে আমাদের ছাদের গাছগুলো একটু শেয়ার করি। এই যে দেখছেন সফেদা গাছ, অলরেডি সফেদা ধরে আছে। এছাড়া ছাদে আরও আছে পেয়ারা গাছ, ডালিম গাছ, লেবু গাছ, টুকটাক অনেক ফলের গাছই রাখা হয়েছে। সবজির গাছও আছে, লাইক বেগুন গাছ আছে। আর শাকসবজির মধ্যে তো দেখলেনই পাট শাক, পুঁই শাক আপাতত করা হয়েছে। অনেক সময় লাল শাক, পালং শাকও করা হয়। আর এই যে এই গাছটা দেখছেন, এটা দেখে আমি প্রথমে মনে করেছিলাম এটা আখের গাছ, পরে জানলাম এটা ভুট্টার গাছ। কারণ আখের গাছ কেন বললাম, এই ছাদেই আমরা আখের চাষ করেছিলাম এক সময়। তো সব মিলিয়ে ছাদের গাছগুলো খুবই নাইস লাগছিল, আর ফলগুলো ধরে আছে, এটা দেখে তো মাশাআল্লাহ আরও অনেক অনেক মনটা ভরে গেল, কারণ এই ফলগুলোই হয়তো বড় হবে, সেটাই আমরা অর্গানিকভাবে খেতে পারবো। তো এই ফুল গাছের মধ্যে এই ফুল গাছটা আমার খুবই ভালো লেগেছে। এখান থেকে না পেরে আমি দুটো ফুল নিয়ে একটা আফসিনের কানে একটা আমার কানে গুঁজে নিলাম। আর এর বাইরে আছে কৃষ্ণচূড়া গাছ, ছাদে কৃষ্ণচূড়া গাছ, চিন্তা করা যায়? হ্যাঁ, কারণ এই গাছগুলোর জাতটাই এরকম যেটা ছাদেই লাগানো যাবে এবং সাইজটাই এরকম ছোট ছোট থাকবে, কিন্তু খুব সুন্দর ফুল হবে। আর কৃষ্ণচূড়া গাছের ফুলগুলো দেখে তো আমার মনটাই ভরে গিয়েছে। আর এখানে আফসিন একটু দুষ্টামি করতে চাচ্ছে, সে কাকে যেন মারবে, তাই তার একটা লাঠি দরকার, তাই না পেরে তাকে একটা ছোট্ট লাঠি দিয়ে দিলাম, সেটা নিয়েই সে ব্যস্ত। তো এভাবেই ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মনটাও ভরে যাচ্ছিল। আর এটা ছিল আমাদের জল ছাদ, মানে একদম টপ ফ্লোরের ছাদ। এর নিচে আরেকটা ছাদ আছে, সেখানেও গাছ লাগানো আছে, ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সেই নিচের ছাদে গাছ। এখানে ম্যাক্সিমামই সব ফলের গাছ লাগানো হয়েছে, লাইক জাম্বুরা গাছ, ড্রাগন ফল, তারপরে কলা গাছ, পেঁপে গাছ ইত্যাদি। তো এভাবে করেই আমরা আমাদের ছাদটাকে চেষ্টা করেছি একটু ছোট্ট বাগানে পরিণত করতে। জানি না কতটুকু সুন্দর করতে পেরেছি। আসলে এই ইট পাথরের ঢাকা শহরে সবুজের ছোঁয়া পাওয়াটা খুবই দুষ্কর। তারপরেও আমরা যদি চেষ্টা করি আমাদের বাসার বারান্দা বা ছাদেরই এই ছোট্ট পরিসরগুলোকে একটু সুন্দরভাবে বাগানে তৈরি করতে বা গাছ লাগাতে, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই ভালো। ওরা অ্যাটলিস্ট একটু গাছের সাথে পরিচিত হবে, সবুজের একটা আবহাওয়া পাবে, একটা প্রকৃতির ছোঁয়া পাবে। তো আমাদের এই ছাদ বাগানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও ফলো দিয়ে আমাদের পেজটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।